ফুটবল ইতিহাসে সবথেকে বেশি ট্রফি জিতেছে কোন দল? এই প্রশ্ন আপনাদের মাথায় অবশ্যই ঘুরপাক খায়। ওয়েল, সেটা হতে পারে বিশ্বকাপ, কোপা আমেরিকা, ইউরো কিংবা ফিফা কনফেডারেশন কাপ। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো ফুটবল ইতিহাসে সবথেকে বেশি ট্রফি জিতেছে কোন দল। তবে ভিডিও শুরু করার আগে বলে রাখি, এই ভিডিওতে শুধুমাত্র সংক্ষিপ্তভাবে বলা হবে কোন দল কতবার ট্রফি জিতেছে। তো ব্রাজিল আর্জেন্টিনা কতবার ট্রফি জিতেছে সেটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বলিভিয়া, বলিভিয়ার কাপ রয়েছে একটি, আর সেটা হচ্ছে কোপা আমেরিকা শিরোপা। তারা কখনো বিশ্বকাপ কিংবা ফিফা কনফেডারেশন কাপ জিততে পারেনি। কলম্বিয়া, কলম্বিয়ারও কাপ রয়েছে একটি, আর সেটা হচ্ছে কোপা আমেরিকা শিরোপা। দু হাজার এক সালে প্রথমবারের মতো তারা এই শিরোপাটি জিতেছিল। সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়নের কাপ রয়েছে একটি, তারাও একবার ইউরো চ্যাম্পিয়ন হয়েছিল। জ্যাকোস্লোভাকিয়া, স্লোভাকিয়ার কাপ রয়েছে একটি, তারা একবার ইউরো চ্যাম্পিয়ন হয়েছিল। গ্রিস, গ্রিসেরও ট্রফি রয়েছে একটি, তারাও একবার ইউরো চ্যাম্পিয়ন হয়েছিল। নেদারল্যান্ড, নেদারল্যান্ডের কাপ রয়েছে একটি, তারাও একবার ইউরো চ্যাম্পিয়ন হয়েছিল। ইংল্যান্ড, ইংল্যান্ডের কাপ রয়েছে একটি, তারা কখনো ইউরো কিংবা ফিফা কনফেডারেশন কাপ জিততে পারেনি, শুধুমাত্র তারা একটি বিশ্বকাপ জিতেছে। আইভরি কোস্ট, আইভরি কোস্টের কাপ রয়েছে দুইটি, আর দুটোই হচ্ছে African cup. South Korea, south কোরিয়ার কাপ রয়েছে দুইটি, তারা দুইবার এশিয়ান কাপ জিতেছে। পেরু, পেরুর কাপ রয়েছে দুইটি, তারা দুইবার কোপা আমেরিকা শিরোপা জিতেছে। প্যারাগুয়ে, প্যারাগুয়েরও কাপ রয়েছে দুইটি, তারাও দুইবার কোপা আমেরিকা শিরোপা জিতেছে। চিলি, চিলিরও কাপ রয়েছে দুইটি, তারা দুইবার কোপা আমেরিকা শিরোপা জিতেছে। ডেনমার্ক, ডেনমার্কের কাপ রয়েছে দুইটি, তারা একবার ইউরো চ্যাম্পিয়ন হয়েছে এবং একবার ফিফা কনফেডারেশন কাপ জিতেছে। পর্তুগাল, পর্তুগালের কাপ রয়েছে দুইটি, তারা একবার ইউরো চ্যাম্পিয়ন হয়েছে এবং আরেকটি ন্যাশনাল লিগ জিতেছে। ইরান, ইরানের কাপ রয়েছে তিনটি, তারা তিনবার এশিয়ান কাপ জিতেছে। সৌদি আরব, সৌদি আরবের কাপ রয়েছে তিনটি, তারাও তিনবার এশিয়ান কাপ জিতেছে। নাইজেরিয়া, নাইজেরিয়ার কাপ রয়েছে তিনটি, তারা তিনবার আফ্রিকান কাপ জিতেছে। ঘানা, ঘানার কাপ রয়েছে চারটি, তারা চারবার আফ্রিকান কাপ জিতেছে। জাপান, জাপানের কাপ রয়েছে চারটি, তারা চারবার এশিয়ান কাপ জিতেছে। স্পেন, স্পেনের কাপ রয়েছে চারটি, তারা তিনবার ইউরো চ্যাম্পিয়ন হয়েছে এবং একবার বিশ্বকাপ জিতেছে। তবে যেমনটা জানেন, এবারের ইউরোতে স্পেন ফাইনালে রয়েছে, তো এবার যদি কাপ পেয়ে যায় তাহলে তাদের কাপ হয়ে যাবে পাঁচটি। ক্যামেরুন, ক্যামেরুনের কাপ রয়েছে পাঁচটি, আর পাঁচটি তারা আফ্রিকান কাপ জিতেছে। ইউএসএ, ইউএসএর কাপ রয়েছে ছয়টি, আর ছয়টি কাপ হচ্ছে CONCACAF gold cup. France, ফ্রান্সের কাপ রয়েছে ছয়টি, যার মধ্যে দুইটি হচ্ছে বিশ্বকাপ, দুইটি হচ্ছে ইউরো কাপ এবং দুইটি হচ্ছে ফিফা কনফেডারেশন কাপ। ইতালি, ইতালির কাপ রয়েছে ছয়টি, যার মধ্যে চারবার বিশ্বকাপ জিতেছে এবং দুইবার ইউরো চ্যাম্পিয়ন হয়েছে। মিশর, মিশরের কাপ রয়েছে ষাটটি, আর এই ষাটটি কাপই হচ্ছে আফ্রিকান কাপ। জার্মানি, জার্মানির কাপ রয়েছে আটটি, যার মধ্যে তারা চারবার বিশ্বকাপ জিতেছে এবং তিনবার ইউরো চ্যাম্পিয়ন হয়েছে, আর ফিফা কনফেডারেশন কাপ জিতেছে একবার। মেক্সিকো, মেক্সিকোর কাপ রয়েছে বারোটি, যার মধ্যে একটি হচ্ছে ফিফা কনফেডারেশন কাপ এবং এগারোটি হচ্ছে CONCACAF gold cup. Uruguay, উরুগুয়ের cup রয়েছে সতেরোটি, যার মধ্যে দুইবার বিশ্বকাপ জিতেছে এবং পনেরো বার কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছে।
ব্রাজিল। ব্রাজিলের কাপ রয়েছে আঠারোটি, যার মধ্যে তারা পাঁচবার বিশ্বকাপ জিতেছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তারা কোপা আমেরিকা জিতেছে নয়বার এবং ফিফা কনফেডারেশন কাপ জিতেছে চারবার। আর্জেন্টিনা। আর্জেন্টিনার কাপ রয়েছে উনিশটি, যার মধ্যে ওয়ার্ল্ড কাপ জিতেছে তিনবার এবং ফিফা কনফেডারেশন ও কোপা আমেরিকা মিলে মোট ষোলোবার চ্যাম্পিয়ন হয়েছে। মজার ব্যাপার হচ্ছে বর্তমানে কোপা আমেরিকায় তারা ফাইনালে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো আপনি কোন দল সাপোর্ট করেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।